উত্তরের রাজধানী সৈয়দপুরে শীত যত জেঁকে বসছে, ঠিক ততটাই কম্বল এবং জ্যাকেটের বিক্রি বেড়ে চলেছে। অনেক নামি দামি ব্র্যান্ড কোম্পানিগুলো এখান থেকে কম্বল সংগ্রহ করে থাকেন। আশপাশ জেলাগুলো তো বটেই, ঢাকা সহ বিভিন্ন জায়গায় এখানকার কম্বল এবং শীতবস্ত্র চলে যায়। ভাই কি লালমনিরহাট থেকে আসছেন কম্বল নিতে? লালমনিরহাট থেকে আসছে কম্বল নিতে। লালমনিরহাট থেকে এখানে কেন আসেন? লালমনিরহাটে কেন না?
লালমনিরহাটে এখানে দাম কম পাই, এই জন্য আসি।
প্রতি বছরে কি নেন?
প্রতি বছরে নেই।
প্রতি বছরে উনি নেন এখান থেকে কম্বল।
এই ভাগনা, কম্বল আছে নাকি?
হ্যাঁ মামা আছে তো কম্বল, কেমন লাগবে দেখেন।
দেখাও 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 দেখাও।
স্ট্যান্ডার্ড কালার লাগবে মামিকে, দেখেন এটা সেই স্ট্যান্ডার্ড কালার একটা আছে, এটা দেখেন মামা।
না, এটা এই ধরনের এই ধরনের এই ধরনের দেখি, এই ধরনের
আবার আরেকটা আনকমন কালার আছে, হ্যাঁ দেখেন, দেখেন আপডেট, এগুলো এক ফুল, এগুলো এক ফুল, এক এক ফুল, দেখেন সেই ডিজাইন, এটা আনকমন ডিজাইন।
প্রাইস কত এগুলো?
আরে নেন না আপনি, নেন না, যেটা রেট আছে ওটাই ধরবো, আপনাদেরকে বেশি নিব। দেখেন তো সেই আনকমন কালার, দেখেন একটা আরেকটা লাল আছে, লালে লাল সাহায্য, এক পাট, এটা লালে লাল শাহজালাল।
এটা কি এটা কি এক পার্ট এক পার্ট এগুলো এক পার্ট?
দেখেন আপনি এটা নিতে পারেন, মামি একবারে খুশি হবে, মামি একবারে খুশি হবে।
অসাধারণ। প্রাইস কত?
এটা আপনার শুধু সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
জি,
এটা কি হোলসেল না রিটেল?
এটা হোলসেল। এটা হলো ক্রেতা কম্বল, এটা দেখতে অনেক সুন্দর, মানে এটা ইন্ডিয়ান মাল। এটা পাইকারি রেট হলো আপনার বাইশশো পঞ্চাশ টাকা। মার্কেটে নিলে এটা তেইশশো টাকা নিবে, আমাদের এখানে শুধু প্রত্যেকটা মালে পঞ্চাশ টাকা কম। এটা হলো আমাদের জান্নাত, এটা রেট হলো আপনার ছত্রিশশো পঞ্চাশ টাকা, আমাদের এখানে পাবেন ছত্রিশশো টাকা। সব মালে পঞ্চাশ একশো টাকা ছাড় পাবেন। দেখেন এটা হলো ক্রেতা, বাইশশো পঞ্চাশ টাকা রেট। তারপর আরেকটা আছে, এটা আছে বিভিন্ন বিভিন্ন কালার, এটা হলো জান্নাত কিং, এটা রেট হলো আপনার সাঁইত্রিশশো টাকা, বাজারে পাবেন আপনি আটত্রিশশো টাকা। এখানে সব মালে আপনার পঞ্চাশ একশো টাকা কম পাবেন। তা তারপর হলো আপনার এটা হলো সিক্স ডি, এই মালটা মালের নাম হলো সিক্স ডি, সাইজও বড়, মালও ভালো, শুধুমাত্র রেট হলো এটা আটশো দশ টাকা, শুধু আটশো দশ টাকা। বাজারের রেট হলো এটা আটশো পঞ্চাশ টাকা।
অনেকগুলো কালার আছে না?
অনেক ধরনের আছে, অনেক কালার আছে, লাল আছে, কমলা আছে, নেভি ব্লু আছে।
এটা কি এটা?
এটা হলো লেভেন্ডার, এটা রেট বাজারে সতেরোশো পঞ্চাশ টাকা, আমাদের এখানে শুধু রেট হলো ষোলোশো পঞ্চাশ টাকা রেট।
তারপর হলো আপনার দেখেন আরেকটা হলো আপনার five D, five D, five D মাল। এটা হলো ফাইভ ডি মাল, এটা আনকমন কালার, এটা এটা দু হাজার পঁচিশের আপডেট মাল। শুধু রেট হলো এটা আটশো বিশ টাকা, শুধু আটশো বিশ টাকা।
দোকানের ঠিকানা বলতে হবে।
দোকানের ঠিকানা হলো এটা হলো জয়নার কন্ট্রাক্টর ট্রাক্টর বিল্ডিং, নিচতলা। দোকানের নাম হলো সৈয়দ মশারি house. Mobile number zero one six two five zero two five one nine four.
এটার নাম কি হাতে যেটা আছে আপনার?
এটার নাম হলো এক ফুল, এক ফুল, এক ফুল চাদর না, এটা কম্বল।
চাদর।
এটা যেটা বিছনায় বিছানায় ব্যবহার করতে হয়, এমনি ব্যবহার করতে পারেন।
হুম।
এটা রেট হলো শুধু বারোশো টাকা।
ও।
এটা বাজারের রেট হলো বারোশো পঞ্চাশ টাকা পাইকারি রেট। আমাদের সব মালে ডিসকাউন্ট করা আছে।